সজনে পাতা ভরপুর জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম দিয়ে। জিঙ্ক চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা চান দীঘল লম্বা চুল, তাদের রোজকার ডায়েটে রাখা উচিত সজনে পাতা। শরীরের হরমোন নিয়ন্ত্রণে রাখে এই বিশেষ ওষুধি গুণ সম্পন্ন পাতাটি। বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা, চুলের ফলিকলের সুস্বাস্থ্য বজায় রাখে। এ কারণে চুলের গোড়া হয় শক্ত এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। এতে থাকা আয়রন মাথায় রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হেয়ার ফলিকলগুলোই বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান পৌঁছে যায়। অপুষ্ট চুল কমে, দ্রুত বাড়ে বেবি হেয়ার। সজনেতে আছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যেমন quercetin, chlorogenic acid, beta carotene. এসব উপাদান চুলকে সুরক্ষা দেয়। অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিক্যালের কারণে ঝরে যাওয়ার হাত থেকেও চুলকে রক্ষা করে। আর এর মধ্যে থাকা কেরাটিন নামক এক ধরনের প্রোটিন চুলের ভিত্তি মজবুত করে। সজনেতে কেরাটিনও আছে প্রচুর, তাই সজনে খেলে পাবেন সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল চুল। সজনে পাতার গুঁড়া কলা, আম, জাম কিংবা পালং শাকের সাথে স্মুদি বানিয়ে খাওয়া যায়। পুষ্টি উপাদানে ভরপুর এই পানীয় শুধু চুলের জন্যই নয়, সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। তরকারি, স্যুপ কিংবা স্যালাডের সাথে সজনে পাতার গুঁড়া খাওয়া যায়। চাইলে মোরিঙ্গা অয়েলও ব্যবহার করতে পারেন। মাথার তালুতে লাগিয়ে চিরুনি দিয়ে বেশ কয়েকবার আঁচড়ে নিন। নিয়মিত ব্যবহারে চুলের স্বাস্থ্য হয়ে উঠবে ভালো।